শূন্য কুয়োর অতল ডাক, এক Horrorkahini. আষাঢ় মাসের অমাবস্যার রাত, আকাশে এক ফোঁটা চাঁদও নেই, তারারও চিহ্ন নেই। ঘন কালো মেঘে ঢাকা আকাশ থেকে মাঝে মাঝে বিজলির ঝলকানি এসে গ্রাম বাংলার আঁকা বাঁকা পথগুলো ক্ষণিকের জন্য আলোকিত করে তুলছিল। গ্রামের শেষ প্রান্তে আমবাগান পেরিয়ে যে ভাঙা বাড়িটা ছিল তার দিকে ভুলেও কেউ তাকাতো না, কারণ সবাই জানতো ওই বাড়ির উঠোনের মাঝখানে থাকা পুরনো গভীর কুয়োটা নাকি অভিশপ্ত। বহু বছর আগে নাকি এক কিশোরী ওই কুয়োয় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকে নাকি প্রতি অমাবস্যার রাতে কুয়ো থেকে ভেসে আসে এক অদ্ভুত গোঙানির শব্দ। গ্রামের নতুন হেডমাস্টার অনির্বাণবাবু এসব গল্পে কান দিতেন না। তিনি শহরের পরিবেশে বেড়ে ওঠা মানুষ, ভূত প্রেতে বা অলৌকিকতায় তার বিন্দুমাত্র বিশ্বাস ছিল না। একদিন রাতের বেলা যখন তিনি জরুরি কাজে পাশের গ্রামে যাচ্ছিলেন, তখন শর্টকাট ধরার জন্য সেই ভাঙা বাড়িটার পাশ দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। গ্রামের লোকজন তাকে শতবার বারণ করেছিল, কিন্তু অনির্বাণবাবু হেসে উড়িয়ে দিয়েছেন। রাত তখন প্রায় দুটো। অনির্বাণবাবু তার সাইকেল চালিয়ে ভাঙা বাড়ির দিকে এগোচ্ছিলেন। বিদ্যুতের ঝলকানিতে যখন বাড়িটা তার চোখে পড়ল, তখন তার গা ছমছম করে উঠল। চারিদিকে এক গাঢ় স্তব্ধতা, শুধু ঝিঁঝি পোকার একঘেয়েমে ডাক আর বিদ্যুতের কড়কড়ানি। বাড়ির কাছে আসতেই একটা ঠান্ডা ভেজা বাতাস তার গা ছুঁয়ে গেল। তার নাকে এলো এক তীব্র পচা গন্ধ। তিনি সাইকেল থামিয়ে টর্চের আলো ফেললেন বাড়ির উঠোনে। তার চোখ পড়ল উঠোনের মাঝখানে থাকা সেই কুয়াটার দিকে। কুয়োর মুখটা ছিল খোলা, আর ভেতরে তাকিয়ে মনে হলো যেন এক অতল গহ্বর। হঠাৎ করেই তার কানে এলো একটা ক্ষীণ গোঙানির শব্দ। প্রথমে তিনি ভাবলেন হয়তো তার মনের ভুল, কিন্তু শব্দটা ক্রমশ স্পষ্ট হচ্ছে, ঠিক যেন কেউ যন্ত্রণায় কাতরাচ্ছে। তার মনে হলো শব্দটা যেন কুয়োর গভীর থেকে ভেসে আসছে। অনির্বাণবাবু কৌতূহলবশত কুয়োর আরও কাছে গেলেন। টর্চের আলো ফেলে তিনি কুয়োর ভেতরে তাকালেন। প্রথমে কিছুই দেখা গেল না। তারপর বিদ্যুতের এক ঝলক আলোয় তিনি যা দেখলেন তাতে তার রক্ত হিম হয়ে গেল। কুয়োর জলের ঠিক ওপরে একটা আবছা অবয়ব ভাসছে। চুলগুলো এলোমেলো, মুখটা বিকৃত, আর চোখ দুটো যেন জ্বলছে।
অবয়বটা হাত বাড়িয়ে অনির্বাণবাবুকে ডাকল, এসো, আমার সাথে এসো। অনির্বাণবাবু ভয়ে জমে গেলেন। তার হাত পা অবশ হয়ে গিয়েছিল। তিনি দ্রুত পিছনে ফিরলেন, কিন্তু তার শরীর যেন পাথরের মতো ভারী হয়ে গিয়েছিল। তার মনে হলো কোনো অদৃশ্য শক্তি তাকে কুয়োর দিকে টেনে নিচ্ছে। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু তার মুখ থেকে কোনো শব্দ বের হলো না। যখন তিনি কোনো মতে সাইকেলে উঠে সেখান থেকে পালাতে লাগলেন, তখন তার মনে হলো সেই অবয়বটা কুয়ো থেকে উঠে তার পিছু নিচ্ছে, আর তার কানের কাছেই যেন সেই গোঙানির শব্দটা আরও তীব্র হচ্ছে। যখন তিনি নিজের বাড়িতে এসে পৌঁছালেন, তখন তিনি প্রায় অচেতন। তার সর্বাঙ্গ ঘামে ভেজা, আর তার চোখ মুখে স্পষ্ট ভয়ের ছাপ। পরের দিন সকালে অনির্বাণ বাবু যখন সব কথা বললেন, তখন গ্রামের মানুষজন স্তম্ভিত হয়ে গেল। গ্রামের প্রবীণ ব্যক্তিরা বললেন, ওই কুয়োয় যার অতৃপ্ত আত্মা বন্দী, সে আজও নিজের সঙ্গী খুঁজে ফেরে। সেই রাত থেকে অনির্বাণবাবু আর কোনো দিন ওই ভাঙা বাড়ির পাশ দিয়ে যাননি। আজও গ্রামের মানুষজন গভীর রাতে সেই শূন্য কুয়োর পাশ দিয়ে যেতে ভয় পায়, কারণ তারা বিশ্বাস করে শূন্য কুয়োর অতল ডাক আজও মানুষকে তার গভীরে টেনে নেয়।